আপনারা যারা লাইভ ক্রিকেট অথবা ফুটবল খেলা দেখতে বেশি পছন্দ করেন, আমি বলবো এই ভিডিওটি আপনার জন্য, কারণ এখন কিন্তু T20 WORLD CUP খেলা অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আর আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেই এই খেলা দেখতে পারবেন একটিমাত্র অ্যাপসের মাধ্যমে। আর অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবেন চলুন স্ক্রিনে গিয়ে দেখি। প্রথমে একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে গুগল এখানে গিয়ে লিখবেন স্পোর্টি। এখানে sporty.app এটি লিখে এন্টার দিবেন অথবা গোতে দিবেন, তাহলে এদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে আপনাকে নিয়ে আসবে। তো এখানে প্রথমেই যে ডাউনলোডটি আছে ডাউনলোড নাও, এখানে ক্লিক করবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি এই অ্যাপসের যে ভার্সন 11.8 সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা 11.8 এই অ্যাপসটি ডাউনলোড করব। এখন এখান থেকে নিচের দিকে চলে আসব। আমরা প্রথম যে ডাউনলোডটি আছে সার্ভার 1, তো এইখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করা মাত্রই আমরা দেখতে পাচ্ছি স্পোর্টি ভার্সন 11.8। তো এটি আমরা ডাউনলোড এনিওয়ে এটি ক্লিক করব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করলাম ইনস্টল। কিছুক্ষণ ওয়েট করবেন, ইনস্টল হতে যতটুকু সময় লাগে আপনারা একটু ওয়েট করবেন। এখন এখান থেকে ওপেনে ক্লিক করবেন। এখান থেকে নোটিফিকেশন যদি আপনি পেতে চান তাহলে অ্যালাউ দিবেন, আর তা না হলে আপনি do not করে দেবেন। তো এখন যে কাজটি করতে হবে, এখান থেকে ক্লিক here, এখানে আপনার ক্লিক করতে হবে। এখান থেকে সম্ভবত একটা কি দুটি অ্যাড দেখা লাগবে। আমাদের এখানে 10 সেকেন্ডের মতো ওয়েট করা লাগবে। তো 10 সেকেন্ড হয়ে গেলে আমরা এখান থেকে ব্যাক করব। এটি দেখতে পাচ্ছি অটোমেটিকভাবে আমাদের এখান থেকে ব্যাক করে নিয়ে এসেছে। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে অলরেডি তিনটা লাইভ খেলা চলছে। তো এখানে লাইভ লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এখানে রিসেন্ট, লাইভ এবং আপকামিং, এখানে তিনটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন লাইভের উপর ক্লিক করলে এখন দেখতে পাবেন এখানে তিনটা লাইভ খেলা চলছে। তো এখন যদি আপনি যে কোনো একটা খেলার উপর যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু লাইভ সরাসরি আপনি দেখতে পারবেন। আপনি যখন ক্রিকেট খেলা দেখবেন, আপনি টাইম শিডিউল অনুযায়ী যদি ক্রিকেট কোনো ম্যাচ লাইভ থাকে তাহলে কিন্তু অবশ্যই এখানে নোটিফিকেশন চলে আসবে এবং সরাসরি আপনি লাইভ দেখতে পারবেন। তো আমি একটি ফুটবল খেলার ম্যাচ এখান থেকে ওপেন করলাম। তো এখানে দেখতেছেন 90 মিনিট অলরেডি খেলা চলছে।
তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি দেখতে পারবেন। এখানে দুইটা সার্ভার পেয়ে যাবেন, সার্ভার 1, সার্ভার 2। 2-তে দিলে পরেও আপনি দেখতে পারবেন, সেম খেলাই আপনি অন্য সার্ভারে আপনি দেখতে পারবেন। তো কোনো কারণে যদি আপনার কোনো খেলা যদি আটকে যায় তো আপনি অন্য সার্ভার থেকে কিন্তু খেলা দেখতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি ক্রিকেট এবং ফুটবল দুটাই দেখতে পারবেন। যদি ভিডিও দেখতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই রিপ্লাই দিয়ে আপনার সমাধানটি দেওয়ার চেষ্টা করব। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।